ওই ইরিং বিরিং টিরিং চিরিং এইসব যদি কবিতা হয়, এটাতেই তো বোঝা যাচ্ছে যে সিপিএমও দিদিমণির পায়ের তলায় বসে পড়েছে এবং তার ওই হাওয়াই চটি চাটার জন্য সিপিএমও প্রস্তুত হয়ে গেছে। তাই জন্যই আজকে নীল সাদা, কারণ নীল সাদাটা একমাত্র আর্জেন্টিনায় খুব ভালো চলে এবং আর্জেন্টিনার দেশটা কি পুরো স্মাগলার আর বজ্জাতদের দেশ, তো বাংলাটাও আজ স্মাগলার বজ্জাতদের পরিণত হয়েছে, তাই জন্যই আজকে ওরাও নীল সাদা করে ফেলেছেন এই আর কি।
কিন্তু তার পেছনে বলছেন যে আমাদের রং বদলের সাথে কোনো সম্পর্ক নেই।
আমার আইডেন্টিটিটাই তো ক্রাইসিস হয়ে যায়। আজকে যদি কংগ্রেস তিন রঙা ছেড়ে দিয়ে অন্য দুটো রং কি একটা রং ধরে, তাহলে কি আর কংগ্রেস কংগ্রেসের মর্যাদাটা রাখতে পারবে? আমার তো মনে হয় না, তাই না? আমাদের পতাকাতেই তো আমাদের পরিচয়, দলের পরিচয় আমাদের পতাকার সিম্বলে। তো আমরা সেটাই যদি পতাকাটাই পরিবর্তন করে দিই, কালারটাই পরিবর্তন করে দিই, তাহলে আমাদের তো গোটাটাই পরিবর্তন হয়ে যাচ্ছে না, মন মানসিকতা সবটাই পরিবর্তন হয়ে যাচ্ছে।
তাহলে বলছেন যে এই রং পরিবর্তনের সাথে সাথে কিছু একটা পরিবর্তন হতে চলেছে।
অবশ্যই তো গিরগিটির গিরগিটিরা রং বদলায়, তো সিপিএম তো চিরকালই গিরগিটি ছিল, তাই এতদিনে রংটা বদলায়নি কেন আমরা সেটাই ভেবে পারছিলাম না। দিদিমণি যদি মহাকাশ গবেষণা করতে পারে, তার গবেষণার মানে অংশীদারি হয়তো সিপিএম, সেই জন্যই মহাকাশ থেকে তাদের আহ হাতুড়ি তারা চিহ্ন সব চলে আসছে, এটাই হয়তো বোঝাতে চেয়েছেন। কারণ কিছুদিন আগেই তো দিদিমণি বলেছেন না যে উনি মহাকাশ নিয়েও গবেষণা করেছেন, সেই গবেষণার ফলশ্রুতি হয়তো সিপিএম এর ওই নীল সাদা রং এবং কাস্তে হাতুড়ি তারা।
হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাও বলেছেন উনি বই লেখেন এবং তার থেকে আয় করেন,
আমি জানি না পশ্চিমবাংলার কটা মানুষ তার বই,
ওনার বই নাকি বেস্ট সেলার হয়।
আনন্দ পাবলিশার্স, দে পাবলিশার্সে বইগুলো দিলে এবং তারা ভালো মতো জানে কিভাবে বেস্ট সেলার করতে হয়। জানি না, আমি তো পড়িনি, আপনি পড়েছেন কিনা জানি না। ওই ইরিং বিরিং টিরিং চিরিং এইসব যদি কবিতা হয়, সেটাতে মানুষের কতটা মানে মনোগ্রাহী হয় তাও জানি না, এবং আসল গূঢ়তত্ত্ব কি থাকে, আমি তো সাহিত্যের লোক নই, আমি অত গূঢ়তত্ত্ব বুঝতেও পারি না। ফলে অত শক্ত শক্ত অত উচ্চ মার্গের লেখাপড়া আমার তো নেই, ফলে আমি তার সরল ভাষাটাও বুঝতে পারি না, তার মানে মধ্যিখানে যে সারমর্ম সেটা আমার হয়তো বোধগম্য হয় না, তাই আমি কোনোদিন তো ওনার বইপত্র পড়িনি, তারপরে জানি না।
শুভেন্দু অধিকারী আজকে হাওড়াতে পুলিশের সাথে ধস্তাধস্তি হয়েছে রীতিমতো এবং সেখানে উনি আহত হয়েছেন এমনটাই শোনা যাচ্ছে।
খুবই দুঃখজনক ব্যাপার, আমি তার আরোগ্য লাভ করুক সেই কামনা করি, কিন্তু এটা কেন হবে? একটা বিরোধী দলনেতার তার সিকিউরিটি নেই, তার কোথাও যাওয়ার অধিকার নেই, এটা কেন? পশ্চিমবাংলায় এহেন জিনিস তো আগে ছিল না, এটা কেন আসবে? তার মানে কি এখানে সবটাই ঢাক ঢাক গুড় গুড় ব্যাপার স্যাপার, কিছু কি আহ মানে আড়াল করার ব্যাপার স্যাপার থাকছে, যার জন্য একটা বিরোধী দলনেতা সে যেতে পারছে না, একটা বিরোধী দলের লোক সেখানে যেতে পারছে না। এর আগে আমরা দেখেছি যখন বানতলাতে মানে নর্দমা উপচে পড়ে বিষাক্ত জল চারিদিকে চলে গিয়েছিল, তখন আমাদের পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি যিনি শুভঙ্কর সরকার, তার নেতৃত্বে একটা টিম গিয়েছিল, সেখানেও তাদেরকে বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছিল। আজকে আরেকটু উঁচিয়ে গিয়ে তাদেরকে তো মারধরই করা হলো। এ কেন? এটা কেমন গণতন্ত্রে আমরা বাস করছি? এটা কি আবার মানে আমরা সেই পাকিস্তানিদের ওখানেতে মানে তালিবান শাসনে চলে আসছি? এটা তো আমার তো ভীষণ ভয় লাগছে যে এরপরে কি আমরা তালিবানি শাসন ব্যবস্থার সঙ্গে বাস করব, যেখানে বিরোধী কণ্ঠকে বারবার রোধ করে দেওয়া হচ্ছে? কিসের জন্য?
সেখানে দেখা গেল যে শুভেন্দু অধিকারী যে দলটা সেখানে গিয়েছিল, তারা সেখানকার নাকি যাদের বাড়িঘর ভেঙে যাচ্ছে তাদেরকে সাহায্য করার জন্য গিয়েছিলেন
ন্যাচারালি মানুষ গেছেন সাহায্য,
এবং বলছেন উনি একশো জনকে পাঁচ হাজার করে টাকাও দিয়েছেন।
আমি সেটা জানি না, আমি সে নিয়ে কথা বলবো না, কিন্তু যদি গিয়ে থাকে, আমি মানলাম উনি কিছু দিতেও যাননি, উনি তদারকি দেখতে গেছে, সেটাই বা কেন বন্ধ করা যাবে? একটা বিরোধী দলনেতা, তার যদি না কোনো সিকিউরিটি থাকে, তার সেখানে যদি কোনো কাজ, কোথাও তো লেখা নেই সংবিধানে যে একটা মানুষ অসহায় অবস্থায় থাকলে বিরোধী দলে বসে থাকা মানুষরা তাকে সাহায্য করতে পারবে না বা সাধারণ মানুষ তাকে সাহায্য করতে পারবে না। সংবিধানের কোথাও কি লেখা আছে শুধু সরকার ছাড়া কেউ তাদের সাহায্য করতে পারবে না? তাহলে এহেন আচরণ হবে কেন, কিসের জন্য? এটা আমাদের একটা প্রশ্ন মাননীয়ার কাছে। আর মাননীয়া তাদেরকে দায়িত্ব দিয়ে গেছেন যারা এহেন কাজকর্মগুলো করে যাচ্ছে। মাননীয়া থাকলে অবশ্য আরো বেশি হতো আমার মনে হয়, নেই বলে একটু অল্প স্বল্প হয়েছে। হয়তো আজকে দেখুন ওখানে দশ জনের হয়তো লাশও পড়ে যেতে পারতো, হয়তো বিরোধী দলনেতা এখন হসপিটালে এখন অপারেশন টেবিলে থাকতেন, এটাও হতে পারতো।